আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা বান্দি, তুমি একটু তোমার দিকে খেয়াল করে দেখো, তোমার মা আর বাবার মিলনের মধ্য দিয়ে এক ফোঁটা টলটলা পানি তোমার মার হেজাহেরামের ভিতরে তিনটি পর্দার ভিতরে আমি আল্লাহ নিয়ে অন্ধকারের ভিতরে সেই পানির ফোঁটাটা টলটলা পানি তোমার মা উঠছে বইছে, হেকাত হেকাত পানি নড়াচড়া করেছে। আলা সালাসাতিল হিজাব, তিনটা পর্দা গভীর অন্ধকারের ভিতরে ওই টলটলা পানির মধ্যে আমি তোমার মতন সকিনা আমেনা খাতুন আমি বানাইছি, আব্দুর রহিম রহিমা বানাইছি। আয়নার সামনে দাঁড়াও, তোমার চেহারাটা কত সুন্দর দেখা যায়, চোখ দুটো কত সুন্দর, মুখটা কত সুন্দর, নাকটা কত সুন্দর, হাতের অঙ্গ প্রত্যঙ্গ কত সুন্দর, দেহটা কত সুন্দর। আল্লাহ বলেন, মুখারামি, আয়নার সামনে দাঁড়ায় তুমি তোমার চেহারার অহংকার করো, গর্ব করো, একবার কি চিন্তা করেছো এই সুন্দর দেহখানা চেহারাখানা কোন মালিক কোন কারিগর বানাইলো? নিমুখারামি, সিজদা দিলিনি আল্লাহ, চেহারার অহংকার আর গর্ব করো, এই চেহারাটা বানাইছে কিনা? জোরে কর, জোরে জোরে জোরে, কে বানাইছেন? একটা thank you পাওয়ার উপযুক্ত কিনা আল্লাহ? হ্যাঁ, আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে পৃথিবীর কোন মানুষ পারবে না। গভীর অন্ধকার, আলা সালাসাতিল হিজাব, তিনটে পর্দা, গভীর অন্ধকার, টলটলা পানির ভিতরে আমি তোমার মতন সুন্দর মানুষ তৈরি করে দিয়েছি। হাতের জায়গায় হাত, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, দাঁতগুলো কত সুন্দর, আঙ্গুল কত কত সুন্দর, দেহটা কত সুন্দর, আমি আল্লাহ বানাইছি। যে বান্দা তুই দুনিয়া যাওয়ার পরে তোর চেহারা দেখবি আর আমি আল্লাহ সিজদা দিয়ে শুকরিয়া আদায় করব। একটা সিজদা পাওয়ার উপযুক্ত কিনা আল্লাহ? হ্যাঁ, একটা সিজদা পাই কিনা? যদি পাই মনে করেন তাহলে সিজদা দিয়ে। কারা কারা আল্লাহকে সিজদা দিবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহু আকবার। হ্যাঁ যুবকরা, 1 কোটি বার ওয়াজ দিলে লাভ হবে না, যদি নামাজ ছেড়ে দেন নামাজ পড়তেই হবে, কোনো ক্ষমা নাই। রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আসেন, পয়গম্বর ইউনূস কয়দিন ছিল? 40 দিন ছিল। একটা মানুষ 40 দিন মাছের পেটে থাকলে না খাইয়ে মারা যায় না? সে কিছু না, অক্সিজেন নাই, কিছু না, মাছের পেটের ভিতরে। 40 দিন পরে মাছ হজম হয় না, পেট ফুলে গেছে। মাছে বলে, আল্লাহ আমারে বাঁচাও, 40 দিন ধরছি, কারে জানি না আল্লাহ, চিনি না, কারে ধরলাম গো, কত হাঙ্গুর ধরে খাইয়ে হজম করলাম, কারে ঢুকাইলাম, 40 দিন হজম হয় না, জানটা বাঁচাও গো, একটু বমি করার সুযোগ করে দাও। আল্লাহ কয় চরের মধ্যে যা। মাছটা উঠলো নদীর চরে, উঠে গড়ুগড়ি শুরু করলো নিজের বমি করার জন্য, বাঁচার জন্য। আল্লাহর কুদরত বোঝা বড় দায়। পয়গম্বর ইউনুসকে বমি করে দিলেন, মাছটা পানিতে লাফায় জান বাঁচাইল। পয়গম্বর ইউনুস, আল্লাহু আকবার বলেন। আরে ডাকার মতন ডাকলে খোদা কেমনে শোনে না, বলেন, ডাকার মতন ডাকলে খোদা কেমনে শোনে না। এক ডাকিলেন ইউনুস নবী, আরে মাছের পেটে ছিল ইউনুস, এক ডাকিলেন ইউনুস নবী, আরে মাছের পেটে ছিলেন তিনি, আরে মাছের পেটে ছিল ইউনুস, হজম হইল না। ডাকার মতন ডাকলে খোদা কেমনে শোনে না, ডাকার মতন ডাকলে খোদা কেমনে শোনে না। জোরে কর মারহাবা। ইউনুস পয়গম্বর তিনি মাছের পেটের থেকে বের হয়ে আসলেন। লোকেরা জিজ্ঞেস করলেন, হুজুর আপনি মাছের পেটে ছিলেন, কি অবস্থায় ছিলেন জানতে চাই। পয়গম্বর ইউনুস বলল, আমি 40 দিন মাছের পেটে ছিলাম না, আমি জান্নাতের মধ্যে ছিলাম। শরীরের একটা পশম পর্যন্ত নষ্ট হয় নাই। বাঁচাইছেন কে? ক্ষমতা আছে আল্লাহ? আল্লাহ নিজে বলতেছেন,
আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত ক্ষমতার অধিকারী একমাত্র আমি আল্লাহ। কে এই পাওয়ার কারণ আছে? এমন কোন জিনিস আল্লাহ বলেন আমি সব পারি, সমস্ত ক্ষমতার অধিকারী।
তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্।
জোরে কোন সুবহানাল্লাহ। হায়াতের মালিক আমি, মউতের মালিক আমি। অনেক কথা, অনেক ওয়াজ, সব একদিন শেষ করা যাবে না। আর একটু সকালে সকালে উঠতাম তাহলে আর একটু কইতে পারতাম, আর আপনাদের খিচুড়িরও টেস্ট লাগতো। বেশি ওয়াজ করলে খিচুড়ি পানসাই ঠান্ডা হয়ে যাবো, মজা লাগবে কম। অনেকে অপেক্ষা আছে, হুজুর দোয়াটা করতে পারলি টুপলাটে নিয়ে বাড়ি যাবো। কি এর নামাজ আর কি এর এরম ওয়াজ কত শুনলাম, হুজুর আমার হিদায়াত করতে পারে নাই, আপনি পারবেন না। আছে না এই ধরনের লোক? অশোনার পরও যা, অশোনার পরেও যা, অশোনার আগেও তাই। যে সুদ কর সেই সুদ কর। আপনি খান, সুদ খান, যা মনে চায় খান, ঘু খাই সুদ না খাই, শুয়ারে ঘু খান গেছি, শুয়ারে ঘু খার সুদ খাওয়া সমান। আল্লাহু আকবার বলেন। পাইগম্বর 40 দিন পর্যন্ত থাকলেন মাছের পেটে, আপনি খাইলেন কি? কি খাইলেন? পাইগম্বর ইউনূস বলেন, আমি আল্লাহর নামে তসবিহ খাইলাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর কথা এখনো আফাদে বিপদে বালা মুসিবতে পড়লে হুজুরদের কাছে যায়, আর হুজুরা এই দোয়া পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করে রোজ মুক্তি হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়। অ্যাকশন আছে নামে, ক্ষমতা আছে এখনো? আল্লাহু আকবার। আল্লাহর নামের অ্যাকশন 100 100। সুবহানাল্লাহ। আফাদে বিপদে বালা মুসিবতে এই দোয়া পড়ে যাবেন। আর প্রতি ওয়াক্তে নামাজের পরে ফরজ নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আয়াতুল কুরসি দোয়া একবার পড়বেন, আপনার জন্য বেহেশত অপেক্ষা করবে শুধু মৃত্যু পর্যন্ত, মৌতের সঙ্গে সঙ্গে জান্নাত। আমল করবেন না ওয়াজ শুনে বাড়ি চলে যাবেন যা তাই না, ওই ওয়াজ পাও ওয়াজ করে কোনো লাভ নেই, এই গলা বড় চিল্লয়ে কোনো লাভ নেই যদি ওয়াজে আমল না হয়। আল্লাহু আকবার। আল্লাহ বলে, মুসা সাহায্য চাইছো আমার কাছে, তোমার দোয়া কবুল করে নিলাম। তোমার হাতের ভিতরে যে লাঠিখানা আছে, এই লাঠি দিয়ে পানির পরে তুমি আঘাত করো, আর পানির ভিতরে দেওয়াল সৃষ্টি করে রাস্তা আমি আল্লাহ করে দেওয়ার জিম্মাদার হয়ে গেলাম।
পৃথিবীর কোন বৈজ্ঞানিক পারবে না পানির ভিতরে রাস্তা তৈরি করতে। আমার আল্লাহ বলে আমি পারি, তাই আমার নাম হয়েছে আল্লাহ। সুবহানাল্লাহ বলে। ক্ষমতা আছে কিনা আমার আল্লাহ? ক্ষমতা কম না বেশি? পৃথিবীর কোন মানুষ পারবে পানির দেওয়াল সৃষ্টি করতে? কে পারবে? আমার আল্লাহ। এই জন্য আল্লাহকে সিজদা করতে হবে। আল্লাহ আমার ভয় কর, আমার ভয় করার মতন কর, আমি যা পারি না এমন কোন কাজ না, আমি সব পারি। সুবহানাল্লাহ। মানুষের ক্ষমতা শেষ, আল্লাহকে আমার ক্ষমতা শুরু। আল্লাহু আকবার। সিজদা আল্লাহরে দেব না দেব কার? মুসা মাথা উঠালেন, কওমদের ডাক দিয়ে বললেন, চিন্তার কারণ নাই, ফাইসালা হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে। লাঠি দিয়ে পানির পারে আঘাত করি আর পানির ভিতরে নতুন রাস্তা তৈরি হয়ে যায়। 12টা কওমের লোক 12টা রাস্তা তৈরি হয়ে গেল। জোরে কান মারহাবা মারহাবা। পানির ভিতর দিয়ে রাস্তা, দুই পাশে পানির দেওয়াল, আবার জানালা তৈরি হয়ে গেছে, সব একসঙ্গে পার হচ্ছে, দেখতেছে। ক্ষমতা কার?
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আল্লাহকে আমার পাওয়ার কত বান্দা জানো, আমার পাওয়ার কত, আমি হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ কোরআন শরীফে যায় তার পাওয়ারের কথা বলতেছে। আল্লাহু আকবার বলেন।
সাবান শিদাদা।
সুবহানাল্লাহ। কি বাবা কানি মারি, তাই দোয়া করি দিই, বসেন। এই মুরব্বী বাবা কই যায়? একটা লোক উঠলে শয়তান কবে যে একটা লোক উঠে নিয়ে যায়। বাজে কথা, তাও তো দেখলেন না, বেশি রাত হয়ে গেলে অসুবিধা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দুরূদ শরীফ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আপনাদেরকে নিয়ে মোনাজাত করে দেব, দোয়া করে দেব। অনেক পথ ছিল বাকি, পরে আল্লাহ যদি বাঁচায় রাখে কোনো সময় আসি পরে আলোচনা করব। আমি আপনাদের কাছে একটু শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। জীবনে যা কিছু করেছেন না কেন, মৃত্যুর আগ দিয়ে যদি আপনার জবান দিয়ে কলেমা বের হয়ে যায়, এরপরে মৃত্যু হয়ে যায় গুনার আগে, শহীদের দরজা জান্নাতের দরজা খুলে দেবেন আল্লাহ।
ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত কোনটা? কিয়ামতের ময়দানে আল্লাহ রোজার কথা আগে জিজ্ঞেস করবেন না, হজের কথা জিজ্ঞেস করবেন না, আমার ভাইয়েরা যাকাতের কথা আগে জিজ্ঞেস করবে না, পর্দার কথা জিজ্ঞেস করবে না, জিহাদের কথা আগে জিজ্ঞেস করবে না। সর্বপ্রথমে যে কথা আল্লাহ জিজ্ঞেস করবেন সেটা নবীর মাধ্যমে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। নবী হে, আমার বান্দা বান্দীদের আপনি জানাই দিন, তারা যেন ভালো করে লেখাপড়া করে আসে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে আমি প্রথম কোন হিসাবটা নিব আমার বান্দাদের একটু জানাই দিয়ে।
কোনো কিছু আল্লাহ গোপন রাখে নাই যেন আমার বান্দা ইন্টারভিউতে ফেল না করে, সব যেন পাশ হয়ে যায়।
أول يحاسب به العبد يوم القيامة الصلاة।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে আল্লাহ পাক নামাজের হিসাব নিবেন। বান্দা, নামাজ পড়ছো কিনা, নামাজের হিসাব দাও। নামাজের হিসাব যে সঠিক দিতে পারবে, নামাজের যে সঠিক হিসাব দিতে পারবে, বাকি হিসাব আল্লাহ সহজ করে তার ঠিকানা হবে জান্নাত। নামাজেই নিয়ে যাবে জান্নাতে। জেরিকান সুবহানাল্লাহ। হুজুরের ইন্তেকালের আগে একবার বেহুশ হয়, আবার হুশ ফেরে, আবার বেহুশ হয়, আবার হুশ ফেরে। হযরতে আলীকে ডাক দিবার, আলী রে, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, নামাজ ঠিক মতন পড়ো। নামাজের বিনিময়ে আল্লাহ দিবে জান্নাত, আর জান্নাতে দিবে আল্লাহ পাকের দিদার। জোরে সুবহানাল্লাহ। জান্নাত নামাজে কি হবে? নামাজে আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। আর জান্নাতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত মাওলার দিদার। আল্লাহ বলে, বান্দা, কিয়ামতের ময়দানে বিচার শেষ হওয়ার পরে আরাফ নামক জায়গায় একটা বেহেশতি দুম্বা নিয়ে এসে জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামীরা, তোমাদের আর কোনোদিন মৃত্যু হবে না, আর জাহান্নাম থেকে কোনোদিন বাঁচতে পারবে না, চিরদিন জাহান্নামে থাকবা। জান্নাতীদের বলবে, তোমাদের আর মৃত্যু নাই, জান্নাত থেকে বের হওয়া লাগবে না, চিরদিন তোমরা জান্নাতের সুখ শান্তির মধ্যে থাকবা। আজকে তোমাদের দুইয়ের মাধ্যমে আমি মৃত্যুকে কোরবানি করে দিলাম। দুম্বা কোরবানি হবে, মৃত্যু খতম হয়ে যাবে। জান্নাতীদের বলবে, তোমাদের যে নিয়ামত দেওয়ার কথা আমি কোরআনে বলেছিলাম, আলেম ওলামার ওয়াজ মাহফিলে তোমরা শুনেছো, নামাজের বিনিময়ে জান্নাত, রোজার বিনিময়ে জান্নাত, হজের বিনিময়ে জান্নাত, জিহাদের বিনিময়ে জান্নাত, অগণিত অসংখ্য নিয়ামত তোমাকে দান করা হবে। বান্দারে, আমার ওয়াদা মোতাবেক সব তোমরা ঠিক মতন পাইছো কিনা বলো।
জান্নাতীরা বলবে, আল্লাহ, যে নিয়ামত তুমি দান করেছো এই নিয়ামত পাওয়ার অধিকার আমাদের নাই, এই নিয়ামত পাওয়ার মতন ইবাদত আমরা করি নাই। আল্লাহ আমরা খুব খুশি, খুব খুশি, খুশি, আনন্দ খুশি। আল্লাহ বলবে, বান্দা এই খুশি শেষ খুশি না, এর চাইতে একটা বড় খুশি যেটা তোমাদের সঙ্গে আমি ওয়াদাবদ্ধ ছিলাম, জান্নাতের ভিতরে আমি মাওলা তোমাদের সঙ্গে দেখা করব।
হঠাৎ করে বিদ্যুৎ চমকানোর মতো নূর চমকাবে, সব মানুষের নজর উপরের দিকে উঠবে। আল্লাহ পাকে 70,000 নূরের পর্দা খুলে দেবেন, চোখে আল্লাহকে দেখবেন। একটা পলক তাকানোর সঙ্গে সঙ্গে দ্বিতীয় পলক আর তাকাবে না, 70,000 বছর পার হয়ে যাবে। এত শান্তি, এত মজা, এত লাজ্জত আল্লাহর কুদরতি চেহারা দেখার সঙ্গে সঙ্গে। 70,000 বছর পরে মানুষ বেকারা শুধু এক পলকে তাকায় থাকে। আল্লাহ যখন পর্দা করবেন তখন জান্নাতীরা বলবে, আল্লাহ হুর গেলে মান চাই না, চাই শুধু তুমি দেখা দাও, তোমার দেখতেই ভালো লাগে। জোরে কান সুবহানাল্লাহ। তাই কই বলেন, হুরে গেলে মান जिसने নিয়ামত হয় তো সবসে নিয়ামত মৌলারে দিদার তো। আল্লাহর দিদারের কাছে দুনিয়া জান্নাতের হুর গেলে মানে সব হার মানবে। আল্লাহর দিদার এত মজা, এত শান্তি হবে, সেই দিদার হবে নামাজে বেহেশতের ভিতরে। জোরে কান সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জান্নাতে চলে যাবেন, আল্লাহর দিদার নসিব হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়বেন? আল্লাহু আকবার। এই মহিলা হোক পুরুষ হোক, আলহামদুলিল্লাহ। হাত নামান।